গাইস, আজকে গিয়েছিলাম হচ্ছে ক্যাম্পাসে একটা কাজে। তো কী কাজে গিয়েছি অবশ্যই হচ্ছে পরের ভিডিওতে বলে দিব। তো ক্যাম্পাসে গিয়েছি তাহলে অবশ্যই মানে এমদাদ মামার ফুচকা খেতে হবে। তো আজকে হচ্ছে তোমাদেরকে এটাই দেখাবো। তো প্রথমে হচ্ছে আমরা গিয়ে বললাম যে একটা হাফ ফুচকা আর একটা হাফ চটপটি দিতে, কারণ আমি হচ্ছে ফুল শেষ করতে পারবো না এই জন্য। তো ছোটো ভাই হচ্ছে এখানে বানাচ্ছিল, মামা নাকি পানি খেতে গেছে, তো এটা হচ্ছে মামার ছেলে, তো ওই হচ্ছে এখানে ফুচকা বানাচ্ছিল। আর আমি তোমাদেরকে এটাই বলতেছিলাম যে তোমরা সবাই এখানে আসবা আর একবার হলেও ট্রাই করবা, এই মামার ফুচকা কিন্তু অনেক বেশি মজা। তো আমার ফুচকা মোটামুটি রেডি। এখানে হচ্ছে ডিম দিচ্ছিল আর বিভিন্ন ধরনের মশলা দিচ্ছে, টক দিয়েছে, মানে যা যা লাগে আর কি সব কিছু দিয়ে দিল। তো এই তো আমার ফুচকা রেডি। আর এখন হচ্ছে আমার হাতে দিয়ে দিচ্ছে। আর আমি হচ্ছে খেয়ে তোমাদেরকে বলবো যে আসলে এটাকে হাফ প্লেট নিয়েছি, আর হাফ প্লেটের মানে প্রায় ছিল ত্রিশ টাকা নিয়েছে আর কি। তো তোমরা যারা হচ্ছে খাও। এবারে হচ্ছে চটপটি পছন্দ করে এই জন্য চটপটি নিয়েছে, আর আমি হচ্ছে ফুচকা। এ হচ্ছে ফুচকা খায় না। আপনি হচ্ছে রিভিউ দেন কেমন হয়েছে বলেন, খেয়ে বলেন, খেয়ে বলেন। হয়েছে না? মধু মধু কেমন হয়েছে বলেন? ভালো।
চটপটি।